আমি দৃঢ়ভাবে মনে করি ঐক্যবদ্ধ সংগ্রাম গুরুত্বপূর্ণ একটি বৈঠক।
আজকে ফুলবাড়ী ট্র্যাজেডি দিবস। আজকের এই দিনে ফুলবাড়িতে ঝরে গেছে তিনটি তাজা প্রাণ।
এই ঐক্য শোষকের নয়, এই ঐক্য সাম্রাজ্যবাদীদের নয়, দালাল পুঁজিবাদের নয়।
হাজার হাজার মানুষ বিডিআর পুলিশের গুলিতে আহত হয়েছিলেন।
দালাল পুঁজিবাদ সামন্ত হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী।
আজ থেকে প্রায় উনিশ বছর আগে এশিয়া এনার্জি নামক একটা কোম্পানি ফুলবাড়িতে এসে কয়লা খনি করার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা আমরা যখন জানতে পারি যে উন্মুক্ত পদ্ধতিতে এই কয়লা খনি করা হবে বা অন্য কোনো পদ্ধতিতে, আন্ডারগ্রাউন্ড করলেও ইফেক্ট আছে, মাটি দেবে যায়। যখন আমরা শুনলাম, আমরা সোচ্চার হলাম ফুলবাড়িবাসীকে নিয়ে যে আমরা এই বসত ভিটা, এই আবাদি তিন ফসলি জমি, কবরস্থান, শ্মশান, মসজিদ, মন্দির এগুলো ধ্বংস করে আমরা এই কয়লা খনি হতে দেব না। এই ইতিহাস যুবকদেরকে জানতে হবে, নাহলে আগামী দিনে আমরা থাকবো না, আপনারাই তো নেতৃত্ব দেবেন। যদি ইতিহাস না জানেন তাহলে তো কোনোদিনও এই আন্দোলন করতে পারবেন না। তো সেই আন্দোলন আমরা কিন্তু ধারাবাহিকভাবে দু হাজার ছয় সালের আগে থেকে গ্রামে গ্রামে খনি বৈঠক করেছি, গ্রামে গ্রামে উঠান বৈঠক করেছি, করে মানুষকে বুঝিয়েছি যে এই কয়লা খনি হলে কি ক্ষতি হবে আমাদের। তখন মানুষ উপলব্ধি করতে পারে যে না, এই কয়লা খনি হতে দেওয়া যাবে না। আজকে এই বড় প্রক্রিয়ায় আন্ডারগ্রাউন্ড কয়লা খনি করেছে। সে আন্ডারগ্রাউন্ড কয়লা খনিতে মনে করেছিল যে কোনো সমস্যা হবে না। আজকে হাজার হাজার বিঘা কিন্তু জমি দেবে গিয়ে মানুষ কিন্তু উচ্ছেদ হয়েছে ওখান থেকে। হ্যাঁ, কিছু টাকা পেয়েছে, অনেকে ভাবেন যে টাকা পাওয়া যায়, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন বেশিরভাগ লোক যারা বসত ভিটা জমি ছেড়ে দিয়েছে বড় প্রক্রিয়া কয়লা খনিতে, তারা অসহায় এবং বেশিরভাগ ভ্যান চালক। আসলে নগদ টাকা কিন্তু থাকে না, আপনি অ্যানালাইসিস করে দেখেন থাকে না। সেই চিন্তা চেতনা থেকে আমরা চাই আমরা সারা জীবন একভাবে খেয়ে পড়ে বেঁচে চলে যাব, নেক্সট প্রজন্মের জন্য আমরা জমি রেখে যাব। আমরা একবারে টাকা নিয়ে বিভিন্ন খরচ করে আমরা সেটা কিন্তু আমরা চাই না। আমাদের এক দফা এক দাবি ফুলবাড়ির লোকের, আমরা কয়লা খনি চাই না। সেই আন্দোলনে সেই আন্দোলনে কি হয়েছিল, সারা ফুলবাড়ি সহ সারা তিন থানার মানুষ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং তেল গ্যাস কমিটি সবাই মিলে আমরা যৌথভাবে এই কর্মসূচি ঘোষণা করি। এই কর্মসূচিতে তিন থানার মানুষ ঐক্যবদ্ধ হয় এবং সারা বাংলাদেশ থেকে লোক এখানে আসছিল। এই ছাব্বিশে আগস্ট দু হাজার ছয় সালে, যখন অনেকের জন্মই হয়নি, সেই আন্দোলনে তৎকালীন বিরোধী দলেরাও কিন্তু সাপোর্ট করেছিল যে না, এটা কয়লা খনি হতে দেওয়া যাবে না। পরবর্তীতে দেখা যায় তারা ক্ষমতায় আসলে কিন্তু আমাদের এই দাওয়া দাবি দেওয়া কিন্তু মানেনি। যারাই ক্ষমতায় যায় তারাই দাবি দেওয়া না। আজকে আমাদের এশিয়া এনার্জির দুইটা মামলা করেছে আমাদের নামে, একটা হলো একশো কোটি টাকার ক্ষতিপূরণের মামলা, আর একটা ফৌজদারি মামলা করেছে। আমরা নেতৃত্ব স্থানীয় লোক সবাই আমরা সেই কেস চালাচ্ছি। আমাদের বর্তমান সরকার, নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, হাজার হাজার শত শত মামলা কিন্তু প্রত্যাহার করা হচ্ছে। ফুলবাড়ির কিন্তু এই মামলা প্রত্যাহার করা হচ্ছে না। তাই আমরা আগামী দিনে গণ আন্দোলন গড়ে তুলব, এই এই মামলাকে প্রত্যাহার করার জন্য বাধ্য করব সরকারকে। সেই আন্দোলনে ছাব্বিশে আগস্টের সেই আন্দোলনে তিনজন শহীদ হয়েছিল, হাজার হাজার মানুষ আহত হয়েছিল। এক সময় দেখা গেল মানুষ মারার পরে কেউ আর নাই ফুলবাড়িতে, কোনো নেতা কর্মী কেউই নেই, দূরে সেপে সরে গেছে। সেই সময় পাঁচ সাতজন লোক নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। পাঁচ সাতজন লোক নিয়ে আমি কিন্তু প্রথম একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করি। তারপরে আবার কিন্তু সব পেশাজীবী সংগঠন, তেল গ্যাস কমিটি সবাই মিলে আবার পরে আন্দোলন হয়। তাই এই ইতিহাস ভুললে চলবে না আপনাদেরকে। এই ইতিহাসকে মাথায় রেখে বুকে ধারণ করে আগামীতে আপনারা ফুলবাড়ির যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক দিলে চলে আসবেন। কি আসবেন? তাহলে আসুন আমরা সবাই মিলে আজকে শপথ গ্রহণ করি। আমরা ফুলবাড়িবাসী গত ছাব্বিশে আগস্ট এভাবে আমরা একত্রিত হয়েছিলাম। দু হাজার ছয় সালে আমাদের ফুলবাড়ি যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে তিনজন শহীদ হয়েছিল, হাজার হাজার মানুষ আহত হয়েছিল। সেই ধারায় আমরা আগামীতে প্রয়োজন হলে আবারও জীবন দিয়ে ফুলবাড়িকে রক্ষা করব। আমিন।
এই ছিল দিনাজপুরের ফুলবাড়ি থেকে ট্র্যাজেডি দিবসের বিস্তারিত।
জন্য রাজপথ অবরোধ। খেয়াল রাখবেন, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এরাও কোন রকমে।
মোহাম্মদ ফয়জার রহমান, মুভি বাংলা টিভি।